আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার আপডেট ভার্সন একটি নতুন একটি ওবিবি নিয়ে আসলাম। আর এটার ভার্সন হচ্ছে V4.3.3। আর এই ওবিবিটা হচ্ছে মূলত আপনার বাস মুড নিয়ে বানানো হয়েছে। তো যারা সেটা বাস মুডটা পছন্দ করেন তাদের জন্য এটা খুব সুন্দর একটা ওবিবি। আর কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। আর এটা আমি নতুন করে ডাউনলোড করে দেখাবো না, আমার ডাউনলোড করা আছে। আর একটা কথা বলি, আমার ভিডিও দেখে আপনি যদি সেট আপ করতে পারেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে ভাই আপনি সেট আপ করতে পেরেছেন। তো চলেন বেশি কথা না বাড়াই শুরু করি আজকের ভিডিও। হোম স্ক্রিন আসার পর আপনাদের যে প্লে স্টোরে ডাউনলোড করা যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি আছে, এই গেমটিকে অবশ্যই চাপ দিয়ে ধরে এটাকে আনইনস্টল করে দিবেন বা ডিলিট করে দিবেন। তারপরে আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেই অ্যাপসটি হচ্ছে জেটাস্কেভার অ্যাপস। এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, সার্চ দিয়ে ডাউনলোড করে নেবেন। আর তারপর ডাউনলোড করার পরে অ্যাপসটা একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে কিছু পারমিশন থাকবে, পারমিশনগুলো অবশ্যই দিয়ে নেবেন। আর আপনি যে লিঙ্কটা ডাউনলোড করছেন, যেখানে ডাউনলোড করছেন ওই অপশনে যাবেন। আমি যেহেতু ডাউনলোড করছি, ডাউনলোড অপশনে আমার রয়েছে, এখানে আমি ক্লিক দেবো ডাউনলোড অপশনে। আসার পর এই যে দেখেন সবার নিচে এই যে V4.3.3 mode traffic OBB, আমার লিঙ্কটা সবার নিচে আছে। এটাকে আনজিপ করা লাগবে। আনজিপ করার জন্য এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে এক্সট্রাক্ট একটা হেয়ার নামে অপশন আছে, সেটা হচ্ছে 2 নাম্বারে। এই 2 নাম্বার অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড হবে, পাসওয়ার্ডটা হচ্ছে 6323, এটা হচ্ছে পাসওয়ার্ড, আপনি ভালো করে দেখে নিন। তারপর এটা ওকেতে ক্লিক দিবেন, এটা কিন্তু এক্সট্রাক্ট নেওয়া শুরু হয়ে যাবে। আর এটা লিঙ্কটা ডাউনলোড করার সময় অবশ্যই আপনার ফোনে থাকা শেয়ারিট নামে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটিকে ডিলিট করে দিবেন, নয়তো বা আপনার সেট আপ করতে বা ডাউনলোড করতে দুটাই সমস্যা হবে। আর আমার ভিডিও দেখে আপনি যদি সেট আপ করতে পারেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন আমার ভিডিওতে যে ভাই আপনি সেট আপ করতে পেরেছেন। আর আপনার কমেন্ট যদি অন্য কোনো ভাই দেখে এবং সেও ভরসা পাবে এবং সেও সেট আপ করতে চাইবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমাদের কিন্তু এখানে কিন্তু এটা এক্সট্রাক্ট হয়ে গেছে। এখানে দেখেন নতুন কিন্তু একটা ফাইল তৈরি হয়ে গেছে, V4.3 mode traffic OB. এই ফাইলটিতে একটা ক্লিক দিবেন। একটা হচ্ছে আপনার com.malo আর একটা হচ্ছে বাসিট আপডেট ভার্সন অ্যাপিকে। আপনি যে বাসের যে লোগোটা দেখতে পাচ্ছেন এই লোগোতে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে কিছু অপশন আসবে, আপনাদের এখানে এই অ্যাপসটিকে ইনস্টল করে নিতে হবে। এই প্রথমে যে লেখা আছে ইনস্টল, এই ইনস্টলটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটা কিন্তু ইনস্টল নেওয়া শুরু হয়ে যাবে। হ্যাঁ, আমাদের কিন্তু এখানে ইনস্টল অপশন আছে, আমরা এটাকে ইনস্টল দেবো। আর যাদের ফোনে আপডেট অপশন আসবে তারা অবশ্যই আপডেট দিয়ে নেবেন। এটা কিন্তু যখন ইনস্টল নেবে তখন কিন্তু এরকম এটি সিকিউরিটি নেবে। যেহেতু আমারটা Xiaomi phone তাই এটা সিকিউরিটি স্ক্যান নিচ্ছে। আপনাদের যদি Xiaomi phone থাকে তাহলে আপনাদের সেম প্রসেসরে সিকিউরিটি নেবে, আর অন্য ফোনের এরকম কোনো সিকিউরিটি নেবে না। তো আমি এখানে ডাইরেক্ট ঢুকবো না, আমরা এখানে যে অ্যাপিকেটা গেমটা আছে এই গেমটিতে একটা স্যাম্পল এখন লগ ইন করবো।
এরকম কিছু পারমিশন চাবে, পারমিশনগুলো অবশ্যই দিয়ে নেবেন। এখানে কিছু ইংলিশ লেখা আসছে, এই লেখাগুলো আপনারা আপনাদের ফোনেও আসবে, তো সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। যেরকম স্ক্রিনটা কিন্তু সাদা হয়ে যাবে, প্রথমে কিন্তু মানলো লেখা আসবে, অবশ্যই সেটা দেখে এখান থেকে ডাইরেক্ট ব্যাক দিবেন। তারপরে আপনাদের আবার ডিসকভার অ্যাপসে ঢুকতে হবে। এখানে আসার পর আপনার যে এখানে যে com.মাল্লো লেখাটা আছে বা সিমোটার, এইখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে এরকম একটা main.2006515 লেখা থাকবে। এই লেখাটাকে আপনি চাপ ধরে এটাকে কপি করে নেবেন। এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এখানে কিন্তু কয়েকটা অপশন আসছে, আপনার 3 নাম্বার অপশনই থাকবে কপি লেখা। এই কপি লেখাতে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর এটা কিন্তু কপি হয়ে যাবে। আপনাদের সিম্পল একটা কাজ করতে হবে, এটাকে এই যে উপরে যে এখানে লেখা আছে না com.মাল্লো OBB, এই লেখাতে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের এরকম কয়েকটা অপশন নিয়ে আসবে। অনেকে থাকবে ডিভাইস স্টোর, অনেকে থাকবে ডিভাইস মেমোরি। তো আপনাদের ডিভাইস স্টোর বা ডিভাইস মেমোরি যেটাই থাকবে সেটা ডিভাইসে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে যে অ্যান্ড্রয়েড নামে একটা ভার্সন আছে, আপনারা খুঁজে নেবেন আপনাদের ফোনে কোন জায়গায় অ্যান্ড্রয়েড ভার্সন আছে। আমারটা সর্বপ্রথমে আছে, তাই আমি এখানে ক্লিক দেন। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু সবার নিচে কিন্তু ওবিবি লেখা আছে, আপনারা খুঁজে নেবেন আপনাদের ওবিবিটা লেখাটা কোন জায়গায় আছে। ওবিবি লেখা আসার পর আপনাদের যাদের এই com.মাল্লো লেখাটা আসবে তারা বুঝবেন যে তাদের কাজ কিন্তু শেষ, তারা কিন্তু সেট আপ করতে পেরেছেন বা সাকসেসফুল হয়েছেন। আর যাদের এটা আসবে না তারা বুঝবেন তাদের কোনো জায়গায় সমস্যা হয়েছে বা ফোনের কোনো সমস্যা হয়েছে, যার কারণে সেট আপ হচ্ছে না। তারা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্ট দেখে অবশ্যই আপনাদেরকে পার্সোনালভাবে শিখিয়ে দিব। তারপরে এই যাদের এই লোগোটা আসবে, এই যে আমি একটু মার্ক করে দেখিয়ে দিই, যে এই লোগোটা যাদের আসবে তারা সিম্পল এই লোগোতে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু নিচে এটাকে পেস্ট করে দিবেন। আর পেস্ট করার আইকনটা হচ্ছে, আমি একটু মার্ক করে দেখিয়ে দিই, এই যে কোনা এই আইকনটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু পেস্ট হয়ে যাবে। আমাদের এখানকার কাজ কিন্তু শেষ। তো এইভাবে আপনি খুব সহজে সেট আপ করে নিতে পারবেন। তারপর আমাদের সিম্পলি গেমটিতে ক্লিক দিতে হবে এবং গেমটিতে প্লে করতে হবে।
আমি আবারও বলছি, আমার ভিডিও দেখে আপনারা যদি সেট আপ করতে পারেন অবশ্যই একটা কমেন্ট করে দিবেন যে আপনি সেট আপ করতে পেরেছেন। আর যারা প্রথমবার এই গেমটিতে লগ ইন করতে যাবেন, মানে সেট আপের প্রথম, তখন কিন্তু অবশ্যই ডাটা কালেকশন দিয়ে নেবেন, নয়তো কিন্তু ভাই সেট আপ হবে না। এখানে কিন্তু ইউজ this folder চেয়েছে, আমাদের এখানে একটা ফাইল চয়েস করে নিতে হবে।
এখানে যাদের ইউজ this ফোল্ডারটা, এই যে এই লেখাটা যাদের আসবে না তাদেরও বুঝবেন তাদেরও কোনো একটা সমস্যা হয়েছে। অবশ্যই তারা কমেন্ট করবেন যে আপনাদের ইউজ this ফোল্ডারটা আসে না, এরকম সমস্যা দেখায়, আমি তাদের সমস্যাটা ইনশাআল্লাহ সমাধান করে দেবো। আমাদের ফাইল এখানে চয়েস করে শেষ। ফাইল চয়েস করার পর আমাদের কিন্তু এখানে কিন্তু বাস স্ক্রিনটা, প্রথম বাসের স্ক্রিনটা কিন্তু দেওয়া থাকবে। আর প্রথম বাসের স্ক্রিনটা আছে নাথিং ট্রাভেলস, আর প্রত্যেকটা বাসের স্ক্রিন দেওয়া থাকবে। এবং বাসের স্ক্রিনের নামগুলো আমি বলে দিচ্ছি। 1 নাম্বার থাকছে নাথিং ট্রাভেলস, 2 নাম্বার থাকছে SR super deluxe,
3 নম্বর এটাই থাকছে, এবং 4 নম্বর থাকছে গোল্ডেন লাইন, আর 5 নম্বরে থাকছে গ্রিন লাইন, 6 নম্বর থাকছে টিআর ট্রাভেলস। এই প্রত্যেকটা বাসের স্ক্রিন দেওয়া থাকবে। আর ম্যাপের স্ক্রিন এখনও ম্যাপ এখনও মনে করেন কোনো নাম দেওয়া হয়নি বা কোনো জেলার বাংলাদেশে কোনো কিছু দেওয়া হয় নাই, যেহেতু ওবিটা আপডেট দেওয়ার সাথে সাথে এই কাজ করা হয়েছে, যার কারণে এই সম্পূর্ণ কাজ হয়নি, এখনও রানিং কাজ চলছে। এটাতে এখনও যে ট্রাফিকের যে এইটা সেই পরিমাণটা এটা এখনও সম্পূর্ণ দেওয়া হয় নাই, এখন ওটার কাজ চলছে, যখন কাজ শেষ হবে তখন আমরা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।